এই সরকার পতনের পর সমন্বয়কদের পক্ষে এই মুহূর্তে রাজনৈতিক শক্তিগুলো কেউ নাই। জামাত পিছনে পিছনে থাকতে পারে, কিন্তু অন্যরা কেউই নাই। বাট অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস, তারা কিন্তু তাদের একটা বড় ধরনের সাপোর্ট করে যাচ্ছেন।
রংপুরের গ্রিন সিটি ইকো পার্কের সাদাবাজির নাহিদ খন্দকার নামে এক সমন্বয়কের সাদাবাজির ভিডিও ভাইরাল হয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিও শিরোনাম দেখলেন, এবার চলুন দেখে আসি ভিডিওর বিস্তারিত বাকি অংশ। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। চলুন কথা না বেরিয়ে শুরু করি তাহলে আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।
সাংবাদিক ইলিয়াস বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলন বলেন, জুলাই আগস্টের যে অভ্যুত্থান বলেন, এর পেছনের মূল একজন ক্রীড়ানক ব্যক্তি হচ্ছেন সাংবাদিক ইলিয়াস। আর এই সরকার পতনের পর সমন্বয়কদের পক্ষে এই মুহূর্তে রাজনৈতিক শক্তিগুলো কেউ নাই। জামাত পিছনে পিছনে থাকতে পারে, কিন্তু অন্যরা কেউই নাই। বাট অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস, তারা কিন্তু তাদের একটা বড় ধরনের সাপোর্ট করে যাচ্ছেন। বাট এই যে ছাত্রদের যে রাজনৈতিক দল, এই দল নিয়ে সাংবাদিক ইলিয়াসের অবস্থান কি পজিটিভ নাকি নেগেটিভ? ইলিয়াস ভাইকে যারা চিনেন, তিনি যাদেরকে পছন্দ করেন তাদের অনেক কিছুতে তিনি ছাড় দেন। আবার যখন তার মানে এথিক্সের মধ্যে আইসা যায় যে না এবার ধরা দরকার, টেকনিক্যালি ধরেন, হালকা হালকা টোকা বাড়ি দেন। যেমন ধরেন এই জাতীয় নাগরিক পার্টির অন্যতম একজন কি বলে যে নেতা হান্নান মাসুদ, তার একটা দুর্নীতি নিয়ে তিনি কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিলেন। দুর্নীতি বলতে কাকে জানি জামিন করাই দিছে, আওয়ামী লীগের অনেককে সেট আপ করতেছে, এটা কিন্তু সাংবাদিক ইলিয়াসের স্ট্যাটাস ছিল। এবার এই যে ধরেন রাজনৈতিক দল যেটা হয়েছে, এখানে বাংলাদেশে আগামী দিনে সমকামীদের জন্য একটা উর্বর ভূমি হতে যাচ্ছে। কারণ জাতীয় নাগরিক পার্টি তারা তাদের এই কমিটি নিয়ে যথেষ্ট বিতর্কের মধ্যে পড়ছে। এটা নিয়ে হাসনাত আব্দুল্লাহ স্টেটাসও দিয়েছে, কিন্তু সাংবাদিক ইলিয়াস প্রথম তিনি এই বিষয়টাকে প্রকাশ্যে নিয়ে আসছেন। এখন এই যে তিনি একটা গোপন বিষয় প্রকাশ্যে নিয়ে আসলেন, নর্মালি একটা মানুষ কথা বলা বা ইলিয়াস ভাইয়ের কথা বলা আলাদা জিনিস আছে, তিনি একটা একটা ডকুমেন্টারির মতন তার ইউটিউব চ্যানেলে তিনি প্রচার করে দিলেন। জাতীয় পার্টি যেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, মোটামুটি সাংবাদিক ইলিয়াসের বাটে মনে পড়ে গেছে। ইভেন তিনি গতকালকে আহতদের নিয়ে একটা নতুন পার্টি নিয়ে এক ধরনের স্ট্যাটাস দিয়েছেন, যেগুলো একটু মিক্সিং কনসেন্ট্রেশন কিন্তু ক্রিয়েট করে। যাই হোক, আলোচনার পিছনে হচ্ছে এলজিবিটি কিউ, বুঝতেই পারছেন, সমকামীদের একটা বড় সংগঠন এবং ওয়ার্ল্ড ওয়াইড একটা হিউজ ফান্ডিং করে সমকামিতার পক্ষে একটা জনমত তৈরির জন্য। নতুন রাজনৈতিক দলের কমিটিতে জায়গা পেয়েছেন মুমতাসির মামুন নামক একজন ব্যক্তি। তার বিরুদ্ধে আপনার এই এলজিবিটি কিউতে মানে জড়িত থাকার অভিযোগ রয়েছে। পশ্চিমা এই এলজিবিটি কিউ সম্প্রদায় গে, লেসবিয়ান বা সমকামী এজেন্ডাগুলোকে বাস্তবায়নে রাজনৈতিকভাবে কাজ করেন, এমনকি এই ছেলেটাও কাজ করবেন এমন সন্দেহ পোষণ করছে অনেকে। মুনতাসিরের মতন একজন বিতর্কিত ব্যক্তিকে নাগরিক পার্টির পদ দেওয়ায় বইছে সমালোচনার ঝড়। জনগণের চিন্তা কোনটা? বাংলাদেশের মতন মুসলিম দেশে সমকামিতাকে উস্কে দিতে এমন ব্যক্তিকে নাগরিক পার্টিতে জায়গা দেওয়া হয়েছে। ইভেন কেউ কেউ বলছেন এই যে ছাত্রদের এই যে বিশাল আয়োজনটা হইলো, এই টাকা কোথায় পাইলো, এরাই টাকা কোথায় পাচ্ছে? সাংবাদিক ইলিয়াস বলছেন যে এরা অনেক জায়গা থেকে ডোনেশন নিচ্ছে আওয়ামী লীগের অনেক দুর্নীতিবাজদের কাছ থেকে।
এইটা কিন্তু এক ধরনের চান্দাবাজি। ডোনেশন হালাল হইতে দেখানো হয়, আর চান্দাবাজিটা কি ভাই দেখেন এটা, হ্যাঁ নাইলে কিন্তু এখন এরা এটা হয়তো করে নাই, বাট ওই যে যারা দুর্নীতিবাজ আছে এদের কাঁধে ভর করার জন্য এই বিশাল আয়োজন টাকা কই, এক একটা তিন দিন আগে কোন লেভেলে ছিল, এই যে ডিবি হারুনের অফিসে এদের ছবি দেখছিলেন, পোশাক আশাক দেখছিলেন, দেখে কি মনে হয়েছে কোটিপতি ঘরের বাপের ছেলে? নো। নাহিদের বাবা একজন স্কুল মাস্টার, আসিফের বাপের তো অবস্থানই নাই, মানে এলাকাতে মুরব্বী যেমনি আছেন এমনি, সার্জিসের বাপ কি করে আমি নিজেও জানি না। তো এই যে ধরুন অবস্থান, হান্নানের বাড়ি ঘরের নমুনা খুব ভালো ছিল না, এখন তারও দেখেন শরীরে হালকা চর্বি হয়েছে। ওই যে সাংবাদিক ইলিয়াসের বক্তব্য কিন্তু এগুলা, যে অনেক এই সমন্বয়করা, ছাত্র নেতারা অনেক ধরনের এই তদবির বাণিজ্য, বদলি বাণিজ্য, অনেক কিছু কিন্তু জড়াই গেছে, তাদের পরিবাররা সহ। সাংবাদিক ইলিয়াসের বক্তব্য আমার না। এখন সাংবাদিক ইলিয়াস ভাই যখন একের পর এক যারা আহতদের চিকিৎসা করবে ক্ষমতায় গেলে, এরকম নানান বক্তব্য কিন্তু তিনি দিচ্ছেন, আস্তে আস্তে তার গোসার জায়গাটা সামনে আসতেছে, একদিন দেখবেন যে সব ফাঁস করে দিছে, তখন না থাকবে ঘাটকা, না থাকবে ঘাটকা। এরা আসলে কি করতেছে আমার কাছে নিজেরও মনে হয় যে কোথাও না কোথাও মিসগাইডেড তো হয়ে যাচ্ছে, ভুল অনেক ডিসিশন নিয়ে নিছে। পাঁচই আগস্টের পরে এই ছাত্র জনতার এককভাবে কোনো সফলতার গল্প নাই, পুরোটাই ব্যর্থতার গল্প। ওই বত্রিশ ভাঙ্গার সফলতার গল্প না, এটা বুঝেন। এগুলোর জন্য একসময় আবার ব্যর্থতার গল্প তৈরি হবে। তবে সাংবাদিক ইলিয়াস ভাই ধরছেন যেহেতু, হয়তো আরো অনেক কিছু সামনে আসবে, বাট এগুলা মানুষ পছন্দ করবে না। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মানুষ হিসাবে খুব খারাপ, রক্ত দিয়ে সংগ্রাম করে, যুদ্ধ করে, জীবন বাজি রেখে, টাকা পয়সা নিয়ে, টাকা পয়সা দিয়ে যারা আন্দোলন করে আমাদের বাক স্বাধীনতা দিল, আমাদের স্বাধীনতা দিল, আমাদের মুক্ত বিহঙ্গের মতো আকাশে উঠতে দিল, আমরা তাদেরকে নিয়েই সমালোচনা করি। আমরা আসলে সমস্যা আমাদের, আমি বুঝি আমাদের আসলে সমস্যা। কেন এই কথা বললাম? কারণ এই যে বৈষম্যবাদীরা পড়াশোনা বাদ দিয়ে রাত নেই দিন নেই, চব্বিশ ঘন্টার মধ্যে দেখা যায় সাতাশ ঘন্টা তারা মানব কল্যাণে, জনকল্যাণে, বাংলাদেশের মানুষের উপকারার্থে কাজ করে যাচ্ছে। তারা বিভিন্ন জায়গায় যে সাদাবাজি, দখলদারি, লুটতরাজ, ডাকাতি হয় সেটা ঠেকাইতে যায়। আর আমরা ইউটিউবাররা, সাংবাদিকরা, মানে টিআইবি রিপোর্ট যারা করে বা দুদকে, এরা কি করছে? এই বৈষম্য বিরোধীদেরকে সাদাবাজ, লুটতরাজ, ডাকাতি এইগুলো বলছে। এটা ঠিক না কিন্তু। কেননা আমি এই রিসেন্টলি ঘটা কয়েকটি ঘটনা আপনাদের সামনে বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। রংপুরের গ্রিন সিটি ইকো পার্কের সাদাবাজির নাহিদ খন্দকার নামে এক সমন্বয়কের সাদাবাজির ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা সেটা দেখেছেন। তিনি ওই যে গ্রিন সিটি ইকো পার্ক যে পার্ক আছে, ওই পার্ক পার্কের যিনি ব্যবস্থাপনা পরিচালক, তিনি বলছেন আমার পার্কে আমি বালি উত্তোলন করেছিলাম, ওই সময় নাহিদ খন্দকার এখানে এসে আমার কাছে এক লক্ষ টাকা চাঁদা চাই। তা আমি আমি তাকে বলছি এক লক্ষ টাকা দিতে পারবো না। ও বলছে অবৈধভাবে তুমি এখানে বালি উত্তোলন করতেছে। তখন বলছে যদি অবৈধভাবে বালি উত্তোলন হয় প্রমাণ দেন, তাহলে আমি এটা বন্ধ করে দিচ্ছি, আমি বালি উত্তোলন করবো না। তখন বলছে না না না, আমাদের আপনারা বোঝেন না, আমাদের সংগঠন চালাতে গেলে আর টাকা পয়সা লাগে, এটা আপনারা বোঝেন না। তার মানে নাহিদ খন্দকার পরে যখন সাংবাদিকরা গণমাধ্যম কর্মীরা নাহিদকে কথা জিজ্ঞাসা করেছে তখন বলছে যে ওখানে অবৈধভাবে বালু উত্তোলন হচ্ছিল, বিএনপির কর্মীরা ছিল, আমি যাওয়ার পরে ওরা আমাকে দেখেন না কীভাবে পাঁচ হাজার টাকা দিতে চেয়েছে বা এই কথা। অথচ ভিডিওতে যে সব কথাই শোনা যাচ্ছে সেটা ওই নাহিদ খন্দকারের মাথায় নেই। তো দেখেন উনি বলো চাঁদা দাবি করতে যায় নাই, উনি হলো গেছে হলো অবৈধভাবে বালি উত্তোলন হচ্ছিল ওটা আটকাতে। দেশকে, দেশের প্রতি তার একটা ভালোবাসা আছে, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, ভারতপন্থী পাকিস্তানপন্থী সব কিছু বাদ, সবার আগে বাংলাদেশ। এই জন্য তো ছাত্ররা লেখাপড়াটা বাদ দিয়ে ওখানে গিয়েছে। এই এটা কথা হইলো, এই শুধু একটা ঘটনা না। এরপরে আপনারা জানেন যে গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে এর আগে দুই দিন সারা বাংলাদেশে বিভিন্ন এমপি মন্ত্রী আওয়ামী লীগের লোকজনের বাড়িতে ভাঙচুর হলো, লুটপাট হলো, তখন বলো কেউ মানে আটকাতে যায়নি, বৈষম্য বিরোধীরা আটকাতে যায়নি। ওরা যখন মোজাম্মেল হকের বাড়িতে যে ধরা খেলো তখন ওরা বলছে যে আমরা শুনেছি, ইনফরমেশন পেয়েছি এখানে লুটপাট চলতেছিল, যে আমরা এসেছি এগুলো বন্ধ করতে। না ভাই, এর মতো সোজা সাপটা কথা, এর মতো সহজ সরল কথা আর কিছু হতে পারে? এর আগে দুই দিন সারা বাংলাদেশ ব্যাপী লুটপাট হয়েছে, ওই সময় ওদের হুঁশ ছিল না, মানে ওই সময় ওদের নাগালে বাইরে ছিল না। গাজীপুর মোজাম্মেল হকের বাড়ি, মানে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, তার বাড়িতে প্রচুর অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে বা সম্পদ আছে, সেগুলো ওরা একটু গেছিলো রিল্যাক্সে নিয়ে টিয়ে আসবে, আপনারা আটকাইতেছেন, তখন কি কইব আমরা চুরি করতে আসছি, কইব এই কথা? ভাই এরম করেন কেন আপনারা? তারা দেশের জন্য করেনি কি? তারা বুলেটের সামনে দু হাত প্রসারিত করে দাঁড়াইছে। হুম, আপনাদের আপনাদের কাজ কাম বলো ভাই হয় না। আর যাই হোক, তারপরে দেখেন এরপরে আপনার ওই আপনার রাজশাহী বরেন্দ্র মেডিকেল কলেজে ওই একই ঘটনা, যে ওরা বিশ লাখ টাকা চাঁদা চাইছে। পরবর্তীতে যখন সাংবাদিক বা আর্মিরা যে তাদের ওই ওই কলেজের শিক্ষকরা শিক্ষার্থীরা তাদেরকে যখন ধরে ফেলছে, তখন তারা আবার বলছে আমরা এখানে এসেছিলাম, শুনছি এখানে আওয়ামী লীগের দোসররা বা আওয়ামী লীগের নেতা নেত্রী এখানে পলাতক আছে, তাদের ভাই অপারেশন ডেভিল হান্ট চলতেছে, ওই অপারেশন ডেভিল হান্টে সহায়তা করার জন্য আমরা খোঁজখবর নিতে এসেছিলাম, আর এরা আসলে আমাদেরকে মবের মুখে ফেলে দিয়েছে। বুঝতে হবে, মানে সত্যবাদী, তারা সত্য কথা বলে। এরপরে আপনারা জানেন মোংলা উপজেলার সাবেক চেয়ারম্যানের নিকট দশ লক্ষ টাকা চাঁদাবাজি বা দশ লক্ষ টাকার দাবি করা হয়েছে। এরকম অনেক অডিও ভিডিও বিভিন্ন আনাচে কানাচে পাওয়া যাচ্ছে। এখন কথা হলো এই যে এনসিপি, এরা স্টেজে উঠে তো অগ্নিঝরা বক্তব্য দেয়, মনে করে বুক টুক কেঁপে যায়। তাদের বক্তব্য শুনে মনে হয় এদের মতো ফেরেশতা, মানে বাংলাদেশের বুকে মনে হয় কিছু ফেরেশতা নেমে এসেছে, যে ফেরেশতারা বাংলাদেশকে একদম নিষ্পাপ নিষ্কলঙ্ক করে ফেলবে। তাদের বিরুদ্ধে আপনারা এভাবে ভিডিও করে ছেড়ে দেবেন, কাদা ছড়াছড়ি করবেন, this is not fair and lovely. এটা কোনোভাবে সুন্দর হচ্ছে না।
কেন এক কথা বললাম আপনারা বোঝেন, আমরা কিন্তু অন্যায় করি না। বৈষম্য বিরোধী যারা আছি, এনসিপি পার্টি যারা সদস্য আছি, যদিও সমকামিতা নিয়ে একটু ঝামেলা হয়েছে, কোনো ব্যাপার না, সমকামিতা আমাকে তো লিডারই তো সমকামিতা, যার পৃষ্ঠপোষকতায় কিংস পার্টি করলাম তিনিও তো সমকামী পক্ষে সাপোর্ট করেছেন। সুতরাং কোনো ব্যাপার না, আপনারা চালিয়ে যান। আর আপনারা যারা আমার ইউটিউব ভিডিও শুনছে তারা কিন্তু বৈষম্য বিরোধীদেরকে ভাই অসৎ মনে করিয়েন না। তারা জীবন বাজি রেখে দেশকে স্বাধীন করে দিয়েছে, দেশের মানুষকে ভালোবাসে, নতুন রাজনৈতিক বন্ধ ব্যবস্থা চালু করেছে, তাদেরকে আপনারা সাপোর্ট করবেন না? প্রয়োজন হলে আলু পটল ডিম বিক্রি করেও তো টাকা দেবেন, দেবেন ভাই, যা চাবে দেবেন, না দিলে ওরা চলবে কীভাবে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কী মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।